আপনাদেরকে একটা আমরা বিষয় আছি, এই যে একটা খালি জায়গা দেখতেছেন, এখানে যদি দেশপ্রেমিকের হাত না পড়ে, দেশপ্রেমিকরা যদি হাত না দেয়, শস্য না ফলায়, পরিশ্রম না করে, মাটিকে কি নিড়াইয়া আগাছা উত্তোলন করে, এখানে আগাছা দেখতেছেন, আগাছাগুলোকে ফেলে দিয়ে এখানে বীজ বপন করবে, শস্য উৎপাদন হবে। আসলে এই যে দেশপ্রেমিক, একটু এদিকে দেখি, দেশপ্রেমিকরা যতক্ষণ হাত দিবে না, আগাছা ততক্ষণ পরিষ্কার হবে না, ততক্ষণ এই যে স্থানে বীজ বপন হবে না, ততক্ষণ এখান থেকে শস্য উৎপাদন হবে না। সুতরাং দেশপ্রেমিকরা হাত দিতে হবে, কর্ম করতে হবে, দেশপ্রেমে কাজ করতে হবে, উজ্জীবিত হইতে হবে এবং আগাছাগুলো নিড়াইতে হবে, এখানে শস্য উৎপাদনের জন্য ভূমি তৈরি করতে হবে। এরপরে গিয়ে বীজ বপন করবে, সেই বীজটা অঙ্কুরিত হবে, সেটা জেগে উঠবে, পাতা প্রথমে এটা ওটা ওখান থেকে পাতা তৈরি হবে, ফুটে উঠবে, এরপর ফুল ফুটবে, তারপরে ফসল উৎপাদন হবে। তাহলে আসলে দেশপ্রেমিকদেরকে আমাদের মূল্যায়ন করা উচিত। দেশপ্রেমিকরা যখন মূল্যায়িত হবে তখন তাদের কথা উঠবে, ফুটে ফুটবে এবং ফুটার মাধ্যমে তারা অনেক কিছু আপনাদেরকে উপহার দিবে। আসলে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা চাবো, এই যে দেখতে পাচ্ছি, এই যে এখানে দেশপ্রেমিকরা আসলে যত্ন নিচ্ছে না, পানি দিচ্ছে না, সেবা করছে না, তার কারণে এখানে কি দেখেন, এখানে কিন্তু যে শস্যটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। তো এইটাই আসলে দেশপ্রেমিক যারা আসলে কৃষক, তাদের সেবা কারণে আসলে আমরা শস্য ফসল উৎপাদন হয়। আমরা কৃষকদেরকে প্রথমে প্রমোট করব, এদেরকে দেশপ্রেমিক হিসেবে ইয়া দিব, কারণ এরা অঙ্ক শিখে না, প্যাচ শিখে না, এদের মধ্যে কোনো জাল জালিয়াতি নেই, পরে মানে সম্পদ দখল করা, পরে কিছু চুরি করা, অঙ্কের প্যাচ মেরে ওগুলাকে ইয়া করা। এরা পাঁচতলা বিল্ডিং বানাবে না, মার্সিডিজ গাড়ি কিনবে না, এরা আইফোন ব্যবহার করবে না, তাই না? এদের মধ্যে সেই আগ্রাসী মনোভাবটা নেই, লুটপাটের মনোভাব নেই, চুরির মনোভাব নেই, অঙ্ক শিখে নেই, প্যাচ শিখে নেই। কিন্তু তাদের ছেলে মেয়েরা আশা করব যে ওগুলো শিখবে এবং আপনাদের সাথে প্রতিযোগিতা নামবে এবং চুরি চামার এগুলো করবে। তবে না, আসলে অনেকেই দেখা যায় যে কৃষকদের ছেলে মেয়েরা কৃষকই হতে পছন্দ করে, কারণ তাদের ব্লাড রক্তের মধ্যে আছে, দেশপ্রেম আছে। আমাদের মধ্যে দেশপ্রেম আছে। যত আপনারা বাধা প্রতিবন্ধকতা দিবেন, আমরা দেশপ্রেমে কথা বলবো, দেশপ্রেমে কাজ করবো, দেশকে প্রমোট করবো, প্রশাসনকে প্রমোট করবো, সরকারকে প্রমোট করবো, উন্নয়নের কথা বলবো, মানুষকে এগিয়ে যাওয়ার কথা বলবো, মানবতার কথা বলবো, কল্যাণের কথা বলবো, কারণ আমাদের রক্তের মধ্যে আছে। আপনাদের রক্তের মধ্যে কী আছে সেটা জানাবেন, কমেন্টে জানাবেন।
এবং আপনারা কি করছেন সেটা জানাবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, প্রমোট করবেন, অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আর আমাদের কমেন্টে অবশ্যই পজিটিভ কিছু লেখার চেষ্টা করবেন, আমাদেরকে কিছু জানাবেন, আপনাদের মতামত দিবেন, আর আমরা চেষ্টা করবো সেই মতামত কমেন্টের উপরে আপনাদেরকে পুরস্কৃত করার জন্য। অবশ্য মোবাইল নম্বরটা দিন যাতে আপনাদেরকে আমরা সহজে আপনাদেরকে পুরস্কার উপহারটা পাঠাতে পারি। কমেন্ট অবশ্য মোবাইল নম্বরটা দিবেন আপনাদের। আর আমাদের মোবাইল নম্বরটা দিচ্ছি জিরো ওয়ান এইট থ্রি সিক্স চারটা nine three six, zero one eight three six চারটা নাইন থ্রি সিক্স, শূন্য এক আট ছত্রিশ চার বার নয় ছত্রিশ, শূন্য এক আট ছত্রিশ চার বার নয় ছত্রিশ। আপনারা আমাদের সাথে থাকবেন, আগামীতে দেখাবো এই যে মানে কি বলবো আগাছাপূর্ণ যে ভূমি, এটাকে আমরা কিভাবে শস্যে ভরপুর এবং উৎপাদনমুখী একটা এখানে পরিবেশ তৈরি করব, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলে চেষ্টা করবেন যে প্রমোট করা এবং আমাদেরকে একটু যদি আর্থিকভাবে যদি কেউ সহযোগিতা করতে চান, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। নগদ বিকাশে আমাদেরকে যদি পার্সোনালভাবে দিতে চান, আমাদের নম্বর তো বললাম শূন্য এক আট ছত্রিশ চারটা নয় ছত্রিশ। আসলে আমরা ধর্মীয়ভাবে সহযোগিতা করি, মানুষকে প্রমোট করি, কিন্তু আমাদের যে দেশপ্রেমিক যারা আমাদের কাছের মানুষ, তারা যদি ভালো থাকে আপনাদেরকে খাদ্যশস্য উৎপাদন করে আপনাদেরকে সহযোগিতা করবে। দেশপ্রেমিকরা, এদেরকে প্রমোট করা উচিত, এদেরকে আপনাদের ইয়া করা উচিত, ভালোবাসা উচিত। যেমন এদেরকে এই যে আমি একটা মাছ দিচ্ছি, আমি সবসময় মাছ দেওয়ার চেষ্টা করি, মাছ দিচ্ছি, আপনারা একটু মাছ দিবেন, তারা মাস্ক পরবে, কারণ এখানে শস্য যখন উৎপাদন করে তারা মানে মুখে মাস্ক পরবে, কীটনাশক দিবে যাতে পোকামাকড় মেরে আপনাদেরকে ফ্রেশ খাদ্য দিতে পারে, আপনাদেরকে যে উৎপাদন দিতে পারে, এই জন্য তাদেরকে মাছ দিবেন, তাদেরকে সেবা করবে। কীটনাশকের দাম কমাইতে হবে, পানির দাম কমাইতে হবে, সারের দাম কমাইতে হবে, বীজের দাম কমাইতে হবে, এদেরকে ভর্তুকি দিতে হবে। আসলে ভর্তুকি আমরা দিই, একটা চোরকে ভর্তুকি দিই আরও বেশি করে চুরি করার জন্য, অশিক্ষিতকে শিক্ষিত করি যাতে আরও বেশি করে শিক্ষার প্যাচে মার প্যাচে যাতে সে পরের সম্পত্তি লুণ্ঠন করতে পারে, পরকে ভাগিয়ে যাতে তার সম্পত্তি লুণ্ঠন করতে পারে, সম্পদ মানে কি বলবো শালি হতে পারে। তো এই এই যে শিক্ষিতরা এগুলো করে, অশিক্ষিত যারা কৃষক এরা এগুলো কখনো করে না, মানুষের সম্পদ লুণ্ঠন করে না, মানুষকে কষ্ট দেয় না। এটা সবসময় খেয়াল রাখবেন। যেমন আমি আসলে আমি নিজেকে কৃষক হিসেবে পরিচয় দেওয়ার জন্য সামনে চেষ্টা করব, আবির্ভূত হওয়ার চেষ্টা করব। কারণ আমি দেখেছি কৃষি পেশা, মানুষের সেবা করা পেশাটা আসলে অনেক উত্তম। অন্য কোনো পেশাতে আসলে সে মানবতা, দেশপ্রেম, মানে মানুষের উপকারার্থে নাই, ওখানে প্রত্যেকটাতে লাভের বিষয় আছে। যেমন আমি চ্যানেল ইউটিউব চালাচ্ছি, এখানে অর্থের বিষয় আছে, কষ্টের বিষয় আছে, কিন্তু আপনাদের থেকেও তো সেই আর্থিক সহযোগিতা পাই না। আসলে আমরা কিন্তু আর্থিকভাবে একে অপরকে সহযোগিতা করলে কিন্তু আমাদের এগিয়ে যাওয়া হয়। আমরা একে অপরকে আসলে কিন্তু সেভাবে আর্থিকভাবে সহযোগিতা করি না, আমাদের একে অপরকে সহযোগিতা করতে আর্থিকভাবে এগিয়ে নিতে হবে। এই যে আমার নম্বরটা আছে, আপনার নগদ বিকাশে যদি আর্থিকভাবে কিছু সহযোগিতা করতেন, তা আমরা তো আরও আপনাদের বিষয়কে তুলে ধরতে পারতাম, আরও মানুষের কাছে যেতে পারতাম, মানুষকে সহযোগিতা করতাম। আমরা আসলে কে মানে আমরা এত সংকীর্ণ মনোভাব যে আমরা যে পিতা এবং মাতা, মাতা পিতার থেকে আপনি সৃষ্টি হয়েছেন, তাদেরকে আপনি সম্মান করেন না, শ্রদ্ধা করেন না, তাদেরকে ভালোবাসা দেন না। আপনার থেকে আপনার সন্তান হয়েছে, তাকে আপনি সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, তাকে আপনি ওইভাবে মানে দেশপ্রেমিক বা ওইসবে তৈরি করেন না, মানুষের কল্যাণে মানবতা কল্যাণে করেন না। তাকে অর্থ এবং লোভ লালসা অঙ্কের প্যাচ শিখিয়ে তাকে আপনি তাকে দুর্নীতিগ্রস্ত শয়তান তৈরি করেন, যার কারণে সে আপনাকে কষ্ট দিচ্ছে। তাকে যদি দেশপ্রেমী তৈরি করতেন, মানবতা প্রেমে তৈরি করতেন, কৃষকের বিষয়গুলো দেখাতেন, তার কাছে যদি আপনি জিনিসগুলো তুলে ধরতেন, তারা রোদে শুকিয়ে আপনার জন্য খাদ্য উৎপাদন করছে, বৃষ্টিতে ভিজে খাদ্য উৎপাদন করছে, এই বিষয়গুলো যদি মানবতা হিসেবে যদি উপস্থাপন করতেন, তাহলে আপনার সন্তানও কিন্তু মানবতাবাদী হতো, আপনার সেবা করতো। আপনি যেহেতু আপনি আপনার ওয়াইফ মানে মাতা পিতা মিলে সন্তানকে তৈরি করছে, এ তার জন্মদাতা, তাই না? এই জিনিসটা শিখেতেন, আপনি ভক্তি পেতেন। আপনি যদি তার আপনার সন্তানকে বলতেন যে আমি তোমাকে সৃষ্টি করেছি, তুমি আমার সন্তান, আমার থেকে হয়েছো, হ্যাঁ, আমার তোমার মা এবং বাবার থেকে তুমি হয়েছো, এই জিনিসটা শিখেতেন, তাহলে তা আপনার প্রতি ভক্তি করতে, শ্রদ্ধা করতে। আপনি এটা শিখান নাই, এই জন্য আপনি অনেক কষ্ট করতে হবে, অনেক সাফার করতে হবে। মানে আপনি গতকাল যে কাজটি করেছেন সেটি আজকে ফল ভোগ করবেন। আজকে যে কাজটি করবেন তার ফল কিন্তু আগামীতে ভোগ করবেন। আজকে যে কাজটি করবেন, আজকে যদি আপনি ভালো কাজ করেন তার ফল ভালো পাবেন। আজকে আমরা বলছি যে আমাদেরকে প্রমোট করেন, শেয়ার করেন, লাইক দেন, কমেন্ট করেন, আগামীতে আমরা দেখবো যে আপনারা আমাদেরকে ভাইরাল করেছেন, লাইক দিয়েছেন, কমেন্ট দিয়েছেন। আমরা তো আপনাদের কারণে তো ভাইরাল হয়েছি। এই যে ভাইরাল হয়েছি, দেশপ্রেমে কাজ করছি, দেশপ্রেমিক হয়েছি, দেশপ্রেমে দেশপ্রেমিক, হ্যাঁ, নয়ন ভান্ডারী বাঙালি হয়েছি, কিভাবে? আপনাদের কারণে তো হিরো হতে পেরেছি। আপনারা যদি আমাকে যদি ইয়া না করতেন তাহলে কি আমি হতে পারতাম না? এই জন্য আপনাদেরকে সালাম দিই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখাবেন নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে। লাইক করবেন, কমেন্ট অবশ্যই মোবাইল নম্বরটি দিবেন যাতে আপনাদেরকে আমরা পুরস্কৃত করতে পারি। আর পুরস্কারটা দিব ওই যে আপনার ভাইকেও আমাদেরকে নগদ বিকাশে আর্থিকভাবে সহযোগিতা করবে, সেটা দিয়ে আবার পুরস্কৃত করবো। আপনাদেরটাই আপনাদেরকে দিব, আপনাদের কথাই আপনাদের, আপনাদের মনের কথাগুলো বলার চেষ্টা করছি। আপনারা জানেন অনেক কিছু, আপনারা ভালো কিছু জানেন, আপনাদের অনেক কিছু জানেন, কিন্তু আপনাদের মনের কথাগুলো আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। আপনি ভিতরের থেকে বিষয়গুলো আমরা অনুধাবন করে ওইটা একটু বলার চেষ্টা করি। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া হবে। একে অপরকে সহযোগিতা করে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, দেশপ্রেমে আমরা কাজ করব, দেশকে প্রমোট করব, প্রশাসনকে প্রমোট করব, সরকারকে প্রমোট করবো, সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে, সবাইকে একসাথে নিয়ে এগিয়ে যেতে হবে, ভালো থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তক্কাল তো আল্লাহ, জাজাকাল্লাহ খায়ের।
আমরা দেখতে পাচ্ছি খালি জমি। আগামীতে এই এটা আগাছাগুলো মুক্ত করে আমরা এখানে শস্য উৎপাদন করব। আপনাদেরকে এই খালি পতিত জমি কিভাবে ভালোবাসা দিয়ে, দেশপ্রেম দিয়ে উৎপাদনমুখী করা যায়। আর অযত্ন অবহেলায় দেখেন একটা মানে ফসলই আপনার এখানে মরিচ ক্ষেত, বেগুন ক্ষেত দেখছি, টমেটো ক্ষেত, এটা কিভাবে অবহেলায় কিভাবে নষ্ট হয়ে যায়, মানে তৈরি করা একটা ভূমি সেটা কিভাবে আপনারা দেখেন যে অবহেলা কিভাবে আপনার শুকিয়ে নষ্ট হয়ে যায়, আপনাদেরকে দেখাচ্ছি। একই সাথে এক পাশে হচ্ছে যে অবহেলায় ঘাস হয়ে মানে আপনার একটা উর্বর ভূমি জমি কিভাবে আগাছায় হয়ে পতিত হয়ে পড়ে আছে, আর একটা অবহেলায় একটা শস্য ক্ষেত, এই যে শস্য ক্ষেতটি আপনি দেখেন কিভাবে পানির অভাবে অযত্নে আপনি টমেটো, বেগুন, আপনার মরিচ কিভাবে শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি একই সাথে দুটো জিনিস। সাথে থাকার জন্য সবাই ধন্যবাদ। আমাদের সাথে থাকুন সবাই, দেখুন। আল্লাহ হাফেজ।